আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আজকে ছোট্ট একটা ভিডিও করব। আমার অনলাইনে যারা আছেন তারা আছেন, আর যারা আমার সরাসরি আছেন আসছেন। সেটা গত দিন আলোচনা হয়েছিল যে ওই সকল রোগের কারণ কোষ ওভারলোড। আর আজকে শর্ট টাইমে বলবো যে কেন কোষ ওভারলোড হয়। আচ্ছা, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দায়ী করি যে খাবারের বিষয়টা। আর এই খাবার নিয়ে বলবো, যদি শর্ট টাইমে বলবো সব তথ্য আসবে না। আমি যখন খাবার খাই তখন ওই খাবারের মাধ্যমে আমরা তো বেশিরভাগ চিনি জাতীয় খাবার খাই। ওই চিনি জাতীয় খাবারটা যখন ব্লাডে আসে তখন প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হয়ে ওই চিনিটাকে কোথায় নিয়ে যায়? কোষের মধ্যে। তখন আমরা এনার্জি পাই কাজ করার। কাজ করলে কি হবে? ওই চিনিটা পুড়ে সাফ হয়ে যাবে। তাহলে ওখানে জমা হলো? জমা হলো না, পুড়ে সাফ হয়ে গেলো। আবার পরে যখন খাবো তখন ক্ষুধা লাগবে, কাজ করলে তো আমার বডির এনার্জি লস হবে, ওই চিনিটা কোষে গিয়ে শেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। যখন শেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, বডি আবার চিনি চাবে। যদি আমরা চিনি দিয়ে চলি, আর ফ্যাট দিয়ে চললে ফ্যাট আবার চাবে। আর ফ্যাটের শক্তি অনেক, চিনির শক্তি একটুকা হয়, খালি 33 আর 136, এতখানি কম বেশি আছে। তো খরচ করে ফেলবো, বডির ক্ষুধা লাগবে, বডির এনার্জি লস হবে, আবার আমি খাবো। তখন আবার ওই ইনসুলিন এই শক্তিটা বা চিনিটা নিয়ে কোষের মধ্যে ঢুকাবে। কোষের মধ্যে ঢুকালো আর আমি কাজ করলাম না। এখানে যারা আছে মাঠে কাজ করে কি শারীরিক পরিশ্রম করি? কেউ কেউ পরিশ্রম করি না। তাহলে ওটা ক্ষয় হবে কি করে? জমা হয়ে যাবে। কি জমা হচ্ছে? চিনি যায় কোষের মধ্যে জমা হয়ে যাচ্ছে না? ব্লাড থেকে ইনসুলিন চিনি নিয়ে গেল, নিয়ে যায় কোষের মধ্যে জমা করলো, ওখানে থেকে গেল। চিনি যখন খরচ করবেন না তখন চেঞ্জ হয়ে যাবে ফ্যাটে। মানে চিনি যখন আপনি খাইলেন, খাওয়ার পরে ওটা কোষের মধ্যে গেল, আপনি খরচ করলেন না, ওটা ফ্যাটে রূপান্তর হয়ে গেল। কি জানি চিনি ওইভাবে জমা হয় না, হবে হচ্ছে ফ্যাট। তখন ওটা ফ্যাটে জমা হয়ে গেল কোষের মধ্যে। যখন ওটা চিনিতে ফ্যাট হয়ে গেল, কোষের জায়গা বাড়বে না কমবে? কমে যাবে। আমার এতখানি একটা জায়গা আছে 1 স্কোয়ার ফিটের, আমি এক পোয়া জিনিস খাইলাম, আমার 4 ভাগের 1 ভাগ তো ফ্যাটে জমা হয়ে গেল, যে 4 ভাগের 3 ভাগ খালি আছে, পরবর্তীতে আবার খাচ্ছি, আবার যা জমা হচ্ছে, কি হচ্ছে? একই কাহিনী, চিনি যাচ্ছে ফ্যাট হচ্ছে, চিনি যাচ্ছে ফ্যাট হচ্ছে। কোষ তো একসময় ভরে যাবে। কিসে ভরবে?
তেলে ভরছে, মানে চিনি ভরতেছে।
চিনি যা কি হচ্ছে ওখানে? ফ্যাট হচ্ছে, ফ্যাটে ভরতেছে। এইভাবেই ওভারলোড হয় যদি আমি খরচ না করি। কয় বছর থেকে খরচ করি নাই আমি, হিসাব আছে? খাই, মোটরসাইকেলে ঘুরি আর মানুষের গরু ইঞ্জেকশন দিই, তাহলে আমারটা ক্ষয় হয়? কোনোদিনই ক্ষয় হয় না। যদি ফিজিক্যালি এক্সারসাইজ করি ক্ষয় হবে, যদি মাঠে কাজ করি ক্ষয় হবে। মাঠে কাজও নাই, ফিজিক্যালি এক্সারসাইজও নাই, এইভাবেই জমতেছে। এইভাবে জমতে জমতে ওই যে এই 30 কেজি, 35 কেজি, 36 কেজি হয়ে যাচ্ছে। একজন 85 কেজি কমাইছে, তো বলছে আরে ভাই একটা মানুষের জন্য তো 85 কেজি হয় না, তাহলে ও 85 কেজি মানে কমাইছে না, চারটাখানে কথা। তাহলে ওভারলোড সংক্ষিপ্তভাবে বুঝলেন কীভাবে ওভারলোড হয়?
জি,
খাইছি, খরচ করিনি, এক কথা শেষ।
জমা আছে কিন্তু এটা ইয়ে হাঁটেনি, মানে
হ্যাঁ, খরচ করতে হবে যদি আমি সুস্থ থাকতে চাই।
মাঠে কাজ করে হোক আর
হ্যাঁ, মাঠে কাজ করে হোক আর এক্সারসাইজ করে হোক, আপনাকে ওই চিনিটা খরচ করতে হবে, তাছাড়া আপনার কোনো উপায় নাই। আর আজে বাজে খাবার তো আছে, ধরলে তো লম্বা হয়ে যাবে ভিডিও আমার। সোজা কথা, খাইছি খরচ করে নি, ওখানে জমিছে, চিনি গেছে গিয়ে ওই চিনিটা ফ্যাটে পরিবর্তন হয়ে গেছে, কোষের জায়গায় কমে গেছে, এই হচ্ছে জমিছে। আর কোষের জায়গা কমতে কমতে বললাম ওই অবস্থা। তারপরে গতকালকে যে কথাটা বলে দিয়েছে, আজকে শর্ট টাইমে বলি, ভুঁড়ি বাড়ার আগে কোষের প্রত্যেক, সরি, শরীরের প্রত্যেকটা জায়গায় চর্বি জমে ভুঁড়ি বাড়ার আগে। ভুঁড়ি বাড়ার আগে দেখেন জায়গায় অনেকের ভুঁড়ি নাই কিন্তু হাই প্রেশার আছে, আরও ডায়াবেটিস আছে, মানে ওদিক কাজ হয়ে গেছে। যার ইমিউনিটি শক্তিশালী আছে বেশি সে পরে অসুস্থ হবে, আর যার ইমিউনিটি দুর্বল সে তাড়াতাড়ি অসুস্থ হবে। আর ইমিউনিটি ভাঙার বহু কারণ আছে, রাত জায়গা টেনশন করে, টেনশন সবচাইতে ভাঙে। তো মোটামুটি ওভারলোড বুঝছেন কীভাবে হয়, আলোচনা করতে থাকলে এভাবে চলতেই থাকবে কিন্তু। তাহলে শর্ট টাইমে যা বললাম, যদি মনে করেন এটাতে কোনো রকম উপকার হবে শেয়ার দিয়ে দিবেন। আপনার টাইম লাইনে যারা আছে, আপনার ফেসবুক ফ্রেন্ডে যারা আছে, তারা কোনো রকমে কেউ না কেউ উপকৃত হবে, তাহলে আপনিও ভাগিদার হবেন সোয়াবের, আমিও ভাগিদার হব। তো এই কথাই, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।